এ ঘরে থাকে একজন লোক, সেই লোকটা হচ্ছে
এ গাইস হ্যালো, আমরা
মাসেল দেখছেন
বন্ধ করো। ব্যাগে রাখি আজও ফিজিক্স বই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube and Facebook page Josim Uddin Bhuiyan, watching another new vlog. আমরা যাচ্ছি কোথায়? তামিম কোথায় যাচ্ছি? জায়গা নাম ভুলে গেছো? আমরা যাইতেছি দালাল বাজারের মধ্যে দালালি করতে। মূলত কি জন্য আইছি এনে?
আমরা আসছি দালালি করার জন্য, দালাল বাজার শহরে।
দালালি করার জন্য আয় না, মানে সিঙ্গারা খানালে আইছি।
ও হ্যাঁ, সিঙ্গারা খাওয়ার জন্য।
সিঙ্গারা বলে বেশি মজা এনে। আর লগে আছে বডি বিল্ডার তামিম। তামিম পুশ আপ দিব। এই আমরা পাঁচ রাউন্ডে তামিম সব খুলে ফেলেছে। তামিম এখন পুশ আপ দিবে, পুশ আপ শুরু। এই লাস্ট 1 2 3। ভিডিওর মুহূর্তে ওদের শার্ট খোলার পরে তামিম গার্লফ্রেন্ড কল দিছে, তামিম হ্যাঁ নেক্সট পুশ আপ। সাথে হাতে করে হাঁটতেছি আর ভাই টিকটক করে ভাই একটু দেখা যায় কেমন মধ্যে দেখা যায় না তো ভাইয়া। হ্যাঁ তারপরে তাহলে এখন কি পুশ আপ দিবে? Diamond push up, diamond push up. মাইয়া কিন্তু রেডি রয়েছে বাংলাদেশে
আর জসিম
দিবে next push up. Next push up কি হবে তামিম? বডি বিল্ডার মাসেল দেখছেন?
বন্ধ করো, তুই আগে গেল কেন? বন্ধ কর।
আর লগে আছে তামিম। তামিম পুশ আপ ভিডিও আমরা কিছুক্ষণ পর দেখতে পারেন। তামিম উদিল্লা হয়ে গেছে দালাবাজার কুয়াশা, দালাবাজার রাজবাড়ির মধ্যে। তামিম উদিল্লা হওয়ার কারণ কি?
শার্ট খুলি কিনা বাবা?
ইয়ানে কিন্তু গুহা তিন চারটা আছে। এই যে গুহা, তামিম কি ভিতরে যাবে?
আমি তো ভিতরে গিয়েছিলাম।
কারণই রূপা তো আসিল না এখানে।
আমি ভিতরে গিয়েছিলাম জসিমের গার্লফ্রেন্ডকে নিয়ে।
রূপা তো এখানে আসিল না। আছেন তামিম, রূপার কেজি কত? বন্ধু আমরা কেন কত? তামিম ভাই মনে হয় শরীর লাগছে। তামিম ভাই হিট দেখা যাচ্ছে, আমার বুক দেখেন না। বুক কোন তামিম ভাই?
ইয়ান হইছে দালাল বাজার খোয়াসাগর দিঘি, যা আঙ্গো জেলায় অনেক অনেক জনপ্রিয়। কিল্লাই হেটা ব্যাকেই জানে। এই খোয়াসাগর দিঘি সম্পর্কিত ইতিহাস জানতে আমার ডেসক্রিপশন বক্সে ভিডিও দেখুন।
তুমি পারবে বসো কেন লাগে
রাস্তাঘাট খুব সুন্দর আছে।
বলো তোমায় তারা তুমি
ও আরেকখান কথা, মজারহাটের এই রাস্তা আরো বেশি জনপ্রিয়, কারণ চারিপাশে প্রকৃতি, তাই ছবি ভিডিও অনেক সুন্দর আইয়ে। আর বাইক রাইড করতে তো আরো বেশি ভালো লাগে।
হঠাৎ প্ল্যান, গেছিলাম দালাল বাজার জমিদার বাজারের মধ্যে এবং কি খোয়াসাগরের মধ্যে, খোয়াসাগর দিঘির মধ্যে। আর এখন ওইখান থেকে আমরা যাইতেছি আবার কোনায়, আবার যাইতেছি কোনায় জানি মৌসুদির হাটে মিলতে। রাইডিং এ আছে ইয়াসিন ভাই, মিশন আছে বডি বিল্ডার।
এ গাইস হ্যালো, আমরা তো চলে আসছি কক্সবাজার। কক্সবাজারের যে ভিউ,
দালাল বাজার খোয়াসাগর দিঘির পাড়ে তো আমরা চলে আসি কোনায়, চলে আসি মৌসুদির হাটে। মৌসুদির ফেরিঘাটের মধ্যে আমরা এই পাশে দিয়ে আছি। এই যে ফেরিঘাট গুলো, ফেরিগুলো যাচ্ছে দেখেন, ছোট একটা নৌকা আছে, ওই যে ওই দেখা যায়। আর লগে আছে তামিম ভাই বডি বিল্ডার, আর লগে আছে লুচ্চা কমিটির সভাপতি ইয়াসিন ভাই।
বালুটা কিন্তু
জায়গা কেমন লাগে ভাইয়া? ইয়াসিন ইয়া বডি বিল্ডার ভাই, জায়গা কেনে লাগে?
জায়গাটা অনেক সুন্দর।
অস্থির উঠেন না? হ্যাঁ, এই ডোগের ভিত্তে এটা আমরা লঞ্চ চালা হালাই দিছে।
শেখ মুজিব,
বঙ্গবন্ধু বাড়ি দিলেও যাবি কেন?
শেখ মুজিব
হ্যাঁ, পাইনা টিয়া তো খাওয়ান নাই। ইয়ে তামিম খাইচ্ছে খাইচ্ছে। গ্রামীণ জীবনগুলো আসলে অনেক সুন্দর। আমরা আছি মৌসুদির হাটে, আর আমার পাশে যে ঘরটি আছে, এই ঘরে থাকে একজন লোক। সেই লোকটা হচ্ছে এখানে যে চাষাবাদ গুলো করতেছে, টমেটো, শসা, উনি হচ্ছে এই ঘরের মধ্যে থাকে। তো এই ঘরের মধ্যে থাকে, রাতের মধ্যে থাকে, এই নদীর পাশে, নদীর ঠান্ডা বাতাস, স্নিগ্ধ বাতাস, সব কিছুর সাথে উনি এখানে থাকে টেনশনবিহীন মুক্ত জীবনে। ঘরটা একটু ক্যামেরার মাঝে আমি দেখাই। এই হচ্ছে ঘর, ঘরে কোনো লোক নাই ভিতরে। ভীষণ আঁকা বাঁকা, তারপরের লাইন কি? ইয়াসিন, ইয়াসিন।
আমি আজ সাইকেলে ঘুরে বেড়াই,
তারপরে
তোমার তো আমি
আর একটু জোরে কোন গানটা, সামনে থাকে কোন। হ্যাঁ সুন্দর।
তোমাকে বুঝিয়ে দেব তাই ব্যাগে রাখি আজও ফিজিক্স বই। তুমি নেই,
ভাই মনে হয় এককালে প্রচুর প্রেম টেম করে চেহারা খাইছেন কেন?
তুমি এত সহজে
বলতে পারো
অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না।
আজ এই অবাক লাগে তোমায় দেখে, আমার আজ তোমার অচেনা লাগে, এত ভালো অভিনয় কেন জানি না।
আয়। আপনি মনে হয় এককালে স্যাগড়া খাইছেন কেন ভাই? ফ্যাম করে যখন শৈশিতে উঠতেন। হ্যাঁ, স্যাগড়া খাইছেন নি কর না কমানি। এমন জীবন কে না চায়? প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই ছোট একটি ঘরে স্নিগ্ধ বাতাসে কে না এমন জীবন চায়? খুব সহজে এখান থেকে তাজা সতেজ মাছগুলো খেতে পারে, খুব কম দামে, আবার ফ্রিতেও খেতে পারে। কিন্তু আমাদের এই সুযোগ হয় না, আমরা কিনে খেতে হয়। স্থানটা কিন্তু অনেক সুন্দর। পিছনে ওনারা হচ্ছে শসা, তারপরে আলু, মূলা আর অনেক কিছু এখানে শাকসবজি চাষাবাদ করতেছে। এগুলা করে ওনারা বাজারে বিক্রি করে, বাজার থেকে আমাদের মেইন বাজারে যায়, মানে আর বাড়িতে লোক করে ব্যাকে জানেন আশা করি নোয়াখালী না, নোয়াখালী ভাষায় কথা মোটামুটি মিলে আঙ্গুল লগে, কিন্তু লক্ষ্মীপুর হচ্ছে নোয়াখালীর পরে আলাদা একটা জেলা। আমরা ইফতার করি।
যাই হোক, ব্যাকের অনেক বেশি ধন্যবাদ শেষ অবধি ভিডিও দেখার লাই। আর ভিডিও কিনে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিয়েন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।